এটা হচ্ছে মিক্স ফুড
কত দাম পড়বে?
তো থাকবে, তাই তো?
না, এটা অ্যাকচুয়ালি সানকুনুরের বক্স।
আচ্ছা, এটা সান কর্নারের
এই শুভেন্দু দা, তখন কি হয়, ওরা যে ইরিটেশন থেকে ওই সমস্ত নষ্ট করে ফেলে।
কিলো।
Double stripe সান।
আচ্ছা, ধান
ধান হচ্ছে 25 টাকা কিলো।
25 টাকা। আচ্ছা লোকনাথ দা নমস্কার, কেমন আছো বলো?
হ্যাঁ বলো। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বলো।
সব ভালো আছে তাই তো? তো আজকে তো প্রচুর আইটেম রেখেছো দেখছি।
আজকে অনেক আইটেম ছিল অ্যাকচুয়ালি, এখন বেলা হয়ে গেছে, এখন অলরেডি 2টো বেজে গেছে অলরেডি, ম্যাক্সিমাম জিনিস আমার সেল হয়ে গেছে,
হ্যাঁ, এখন প্রায় 2টো বাজে, 2টো বেজে গেছে, কিন্তু দেখো এখনও কিন্তু প্রচুর মানে আইটেম বাড়িয়েছে।
আপাতত এই বাক্স, অ্যাক্সেসরিজ, এই যে দাদাকে বলবো অ্যাক্সেসরিজগুলো, এই যে অ্যাক্সেসরিজ সমস্ত কিছু, দোলনা, এই যে পাখিদের দোলনা, বিভিন্ন সাইজের দোলনা রয়েছে, ঠিক আছে।
দেখো অ্যাসেসরিজের প্রচুর আইটেম কিন্তু বাড়িয়েছে। এগুলো কীরকম দাম আছে?
এগুলো বিভিন্ন দাম, আর 90 টাকা থেকে শুরু, 110 টাকা, 120 টাকা, 150 টাকা, এরকম দাম, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম আছে,
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী প্লাস হচ্ছে সাইজ অনুযায়ী দাম আছে, ঠিক আছে।
দাম আছে,
এতগুলো তো বলা ওইভাবে সম্ভব নয়।
সম্ভব নয়। হ্যাঁ দেখো পাখি ধরার জাল আছে।
এই দোলনাগুলো আছে, যেমন দুটো এতে ঝুলিয়ে দিলে এই দোলনাগুলো খুব সুন্দর হয়।
হ্যাঁ, এর দাম কত?
এটা 50 টাকা দাম আছে, ঠিক আছে।
50 টাকা। আচ্ছা, ওই জিনিসটা কি আছে এই?
এটা হচ্ছে পায়রার ডিমের জন্য এই জিনিসটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ওটার দাম কি আছে?
আর কোনটা?
ওইটা যেটা দেখায়
এটার দাম কত? এটার দাম আছে 45 টাকা দাম আছে।
45 টাকা। এই জিনিসটা কি? এ চিপসি?
এই চিপসিটা হচ্ছে নেস্টিং ম্যাটেরিয়াল আছে, এটা পাখিদের বিভিন্ন দামি পাখি যেগুলো আছে সেই সমস্ত পাখির বক্সে দিতে হয় এটা।
আচ্ছা, নেক্সট ওরা।
এটা মনে হয় আগের এতেও আমি দেখিয়েছিলাম মনে হয়, আগে না, আগের দুটো তিন সপ্তাহ আগের ভিডিওতে আমি
হ্যাঁ, আগের ভিডিও তো 3 সপ্তাহ আগে ভিডিওতে আছে।
আর এই খাঁচাগুলোর কি দাম আছে দাদা?
দেখিয়েছিলাম।
এ
দেড় দেড় আছে, 250 টাকা, 250 টাকা দাম আছে দেড় দেড়।
250 টাকা। দেখো দেড় দেড় খাঁচা 250 টাকা দাম আছে। এদিকে দেখো নানান রকম মেডিসিন আছে, এগুলো পরে আসছি, আগে র আইটেমগুলো দেখিয়ে দিই, যেগুলো এক্সোটিক বার্ডের জন্য। দেখো জন্য কিন্তু যে ব্রিডিং বক্স হয়, যেমন এখানে দেখো এইটা, এটা ম্যাকাও ফ্যাকাও থাকবে তাই তো?
না, এটা অ্যাকচুয়ালি সানকুনুরের বক্স,
আচ্ছা, এটা সান কর্নারের।
সানকুনুরের বাক্স।
দেখো কত বড়, প্রায় 1.5 ফুট তো, 1.5 ফুট by 1 foot by 1 foot.
হ্যাঁ ওরকম, হ্যাঁ ওরকমই সাইজ হবে, একটু বড় সাইজই হবে।
কি দাম আছে এটা?
এইটার দাম আছে 850 টাকা দাম আছে।
850 টাকা। আর মাঝারি সাইজটা?
মাঝে এটা 400 টাকা দাম আছে। এটা পাইনাপেল, তারপরে এমনি যেগুলো যে কুনুরগুলো আছে সেই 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 সমস্ত।
হ্যাঁ, সেইগুলো দেখো এখানে বসবে পাখি, তারপরে কিন্তু নেক্সট ভেতরে ঢুকবে, খোলা যায়।
এটা রিমোট, এটা খোলা যায়, এটা জাস্ট এইভাবে।
দেখো হ্যাঁ, পাখি এসে এখানে বসবে, তারপরে ভেতরে যাবে, ডিম বাচ্চা দেবে। আর তোমরা কিন্তু এই সাইড দরজা আছে, প্রতি কাটাতেই আছে কিন্তু সাইড দরজা, এখান থেকে তোমরা চেক করতে পারবে।
হ্যাঁ, এইগুলো সব বাক্সতে থাকে, এখান দিয়ে সব পাখির বাচ্চা, ডিম সমস্ত কিছু চেক করা যায়।
হ্যাঁ, পরিষ্কার করা পাখির যে, হ্যাঁ পটি ফটি করলে পরিষ্কার করা, সব কটাই যে দেখো সাইডে আছে। এটার দাম কি আছে?
কোনটা?
এটার দাম 400 টাকা বাক্স।
আর এই ছোটোগুলো, ছোটো পাখির
এগুলোর দাম হচ্ছে 160 টাকা।
160 টাকা। দেখো কত সুন্দর দেখতে, একদম দেখো একদম ঘরের মতো, পাখির ঘর। আচ্ছা, এই যে মিক্স ফুডগুলো, এগুলো
হ্যাঁ, এইগুলোর দাম আছে হচ্ছে 220 টাকা।
200 কত গ্রাম আছে? 500,
এইটা হচ্ছে, এটা কত গ্রাম আছে এটা আমাকে অ্যাকচুয়ালি দেখে বলতে হবে। দাঁড়াও, এই জায়গায় একটু পজ করে দেখতে হবে এত গ্রাম।
450 গ্রাম, না 500 গ্রাম। দেখো এটা আছে 500 গ্রাম, আর দাম প্রাইস করা আছে 450 টাকা। কী দাম রেখেছো বলো?
এটা 220 টাকা। এটা 220 তো?
না না, 160 টাকা,
160,
160 টাকা। দেখো 250 টাকা প্রিন্ট আছে, আমি তোমাদেরকে দেখালাম 250 টাকা, এই 450 টাকা দেখো প্রিন্ট আছে।
450 টাকা প্রিন্ট আছে। 450।
আর কত দাম বললে?
এটা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে কত বললে?
160 টাকা।
160 টাকা। এই ছোটো খাঁচাগুলো
এইগুলো 100 তো?
কেজ, হ্যাঁ, যেগুলো 100 টাকা।
100 টাকা।
এটা ক্যারি কেজ বা ট্রাভেল কেজ, তাই তো?
এগুলো ক্যারি কেজ বলে, ক্যারি কেজ। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আচ্ছা, এছাড়া দেখো ঘট পাবে ওখানে, ওই যে বদ্রি পাখি, লাভবার্ডের, দেখো ফিঞ্চের ঝুড়ি সমস্ত পেয়ে,
আর এছাড়াও যা কেস ছিল সব বেরিয়ে গেছে। ঘট রয়েছে, বদ্রি পাখির ঘট, ঠিক আছে, প্লাস হচ্ছে ফিঞ্চের ঝুড়ি, প্লাস হচ্ছে পায়রা যে বসে তার এইগুলো অ্যাঙ্গেলগুলো, হ্যাঁ স্ট্যান্ডগুলো, হ্যাঁ জল খাবারের বাটি, সব সমস্ত এগুলো এত কিছু ডেসক্রিপশন বলাটাও খুব চাপের, এলে দেখে নিতে পারবে।
হ্যাঁ রেস্টের, হ্যাঁ স্ট্যান্ড, জল খাবারের বাটি, এগুলো তোমরা আসো, এসে কিন্তু দেখে নাও, খুব কম দাম। হ্যাঁ লাঠি অনেক, হ্যাঁ
দেখে প্লাস হচ্ছে এই যে খরগোশের খাবার, এটা হচ্ছে এই হাতের খরগোশের খাবার।
দেখো। আচ্ছা, খরগোশের খাবারও আছে।
হ্যাঁ হ্যাঁ, খরগোশের খাবারও আছে, মানে ড্রাই ফ্রুট এইগুলো।
আচ্ছা, ওষুধপত্র কি আছে বলো?
হ্যাঁ, ওষুধপত্রের মধ্যে এই যে পিঁপড়ের পাউডার আছে, ক্যালসিয়াম ব্লক আছে, ঠিক আছে, ক্যালসিয়াম ব্লক, হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম ব্লক রয়েছে, ক্যালসিয়াম ব্লক।
আচ্ছা, ক্যালসিয়াম ব্লক, পিঁপড়ের ওষুধ এগুলো আছে। হুম, আর এখানের এইগুলো?
আর এখানে তো যে ওষুধগুলো আমি আগের সপ্তাহে বলেছিলাম সেই ওষুধগুলোই আছে।
আচ্ছা, আগের ভিডিওটা তোমরা ফলো করে নিও,
হ্যাঁ, আগের ভিডিও ফলো করলে সমস্ত ওষুধের ডিসক্রিপশন পেয়ে যাবেন।
সমস্ত দেখা যাবে। দাদা দেখো ওখানে কি কি আইটেম আছে তার দিয়ে দিয়েছে। পাখি, পায়রা, কুকুরের সমস্ত যে প্রয়োজনীয় ওষুধ পাওয়া যায়,
ইয়ে বদ্রি
হ্যাঁ
দেখে নাও। ওখানে নাম্বারও দেওয়া আছে, নাম্বারটা একবার তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
বাচ্চা ভেঙে দিচ্ছে বারবার। বাস্কেটের ক্যাপ।
বাস্কেট, ওটা ওই পাপিসদের নিয়ে যাওয়ার জন্য, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই পাপড়ি গুলো নিয়ে যাওয়ার জন্য।
কি এটা?
কত দাম ওটা?
ওটার দাম হচ্ছে 150 টাকা দাম।
ক্যালসি।
150 টাকা করে। আচ্ছা, তোমার নাম?
প্লাস হচ্ছে এই যে প্লাস খাঁচায় যে লাঠি যেগুলো পাখি বসে সেই লাঠিগুলোও আছে অ্যাভেলেবেল সাইজ।
হ্যাঁ, লাঠিগুলো। আচ্ছা, এছাড়া ভিটামিন থেকে সমস্ত কিছুই পেয়ে যাবে, দেখে নাও।
এই ক্যালসিটা কত, কি করতে হবে একটু বলো আমাকে তাড়াতাড়ি।
ওটা জলে এক যদি কৃমি থাকে শরীরে তখন কি হয়, ওরা যে ইরিটেশন থেকে ওই সমস্ত নষ্ট করে ফেলে সমস্ত কিছু।
হুম হুম। আচ্ছা,
এটা দিলে আপাতত ওটা মানে আটকাবে বিষয়টা,
এটা ডিম ফাটিয়ে দিলে।
অসুবিধা কিছু নেই তো?
অসুবিধা কোনো কিচ্ছু হবে না পাখি।
মানে কোনো পাখি মরে পড়ে যাবে না তো?
না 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 না, মরে পড়ে যাওয়ার কোনো বিষয় নেই, কোনো বিষয় নেই।
আচ্ছা,
ওটাকে যেরকম বললাম ওই পরিমাণ দেবে, 6 দিন খাওয়াবে।
এক কাপ জলে 12 ফোঁটা।
হ্যাঁ হ্যাঁ, 12 ফোঁটা, 10 থেকে 12 ফোঁটা দেবে।
কত দাম আছে?
এটার দাম হচ্ছে 90 টাকা।
কি বলছো গো? ক্যালরি তো দাম
আরও তো 90 টাকা।
90 টাকা কম হয়ে যাবে।
না, ওটা অ্যাকচুয়ালি এইগুলো আমাদের, আমরা কোনো সেই হিসাবে আমাদের কোনো ডিসকাউন্টেড থাকে না,
না, 90 টাকা লেখা আছে, তুমি
হ্যাঁ,
ওইগুলো আমাদের ডিসকাউন্টেড কিছুই থাকে না, কারণ এইগুলো একদম পুরো প্রিন্ট টু প্রিন্ট আমাদের এ করতে হবে।
কত একটু কম করে তো না। আমি বলছি একটু কম তো করে নাও।
আপনি 2 টাকা কম দেবেন, আর এর থেকে না, এর থেকে আর কম করতে পারবো না দাদা, এর থেকে আমি আপনাকে কম করতে পারবো না।
হ্যাঁ, টাকা কম তোমাকে 2 টাকা আমি দিতেই পারি।
ওটা খাইয়ে দেখুন, আশা করি রেজাল্ট পাবেন। অ্যাকচুয়ালি আপনার পাখির ডিওয়ার্মিংটা ঠিকঠাক করানো হয়নি, যদি ঠিকঠাক ডিওয়ার্মিং করাতেন শীতকালে।
মিলন করতে ভালোবাসে আর
তোমার নাম আর নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, আমার নাম লোকনাথ বিশ্বাস, আমার নাম্বার হচ্ছে 7278872877। এইটা হচ্ছে আমার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। প্লাস হচ্ছে আমার ফেসবুক পেজে আপনারা ফলো করতে পারেন, হবি গ্রুপ বলে, ওখানে আমার সব ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ, না, ধরো ধরো ধরো।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
দাও দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, গম 30 টাকা কিলো।
গম 30 টাকা কিলো, পায়রা মিক্সড 220 টাকা পাল্লা, ম্যাশ 40 টাকা কিলো,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 40 টাকা কিলো।
ওটস 60 টাকা কিলো, ওটস 60 টাকা কিলো, ক্যাটেল বোন 800 টাকা কিলো, 800 টাকা কিলো।
ওটস 60 টাকা কিলো। Cattle bone, cattle fish bone 800 টাকা কিলো।
হ্যাঁ আচ্ছা, অন্ধ্রদানা 260 টাকা পাল্লা।
আচ্ছা, অন্ধ্রধানা 260 টাকা পাল্লা।
এটা একটা হাটকা আছে, হ্যাঁ, এটা 260 টাকা পাল্লা, এটা 275 টাকা পাল্লা।
হাটকা 200 টাকা, এটা কম দামেরটা তাই তো?
না, এটা বেশি দামি, 275 টাকা পাল্লা ওটা।
বেশি দামে 200। আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক সি 130 টাকা, মিক্স দানা 250 টাকা, তোলা 80 টাকা।
ব্ল্যাক সিড। আচ্ছা, মিক্স দানা। আর ছোলা। আর এটা
এটা হচ্ছে red millet, white millet and yellow millet 200 টাকা কিলো।
ইয়েলো মিলেট, এটা ইয়েলো মিলেট তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে 220 টাকা কিলো, ব্ল্যাক মিলেট 220 টাকা কিলো, ক্যানারি 200 টাকা।
200 টাকা। এটা কি আছে? ব্ল্যাক মিলেট 200 টাকা। ক্যানারি 200 টাকা।
আচ্ছা, কুসুম আছে 70 টাকা।
কুসুম 70 টাকা কিলো।
হ্যাঁ, বাজরা আছে, বাজরা 40 টাকা কিলো,
বাজরা, এ হচ্ছে বাজরা 40 টাকা কিলো।
40 টাকা কিলো।
সান
সানফ্লাওয়ার হচ্ছে 95 টাকা কিলো, full size, double size sun.
95 টাকা kilo. আচ্ছা, ধান
ধান হচ্ছে 32 টাকা কিলো।
25 টাকা।
হ্যাঁ, মাইলো 40 টাকা।
আচ্ছা, ময়লো 40, বড় ডিলাক্স
আচ্ছা, এটা ডিলাক্স বড়, বড় ডিলাক্স হচ্ছে তোমার 80 টাকা কিলো।
80 টাকা।
কাটিং ভুট্টা 40 টাকা কিলো, কাটিং ভুট্টা।
আচ্ছা,
চিয়া সিড 400 টাকা কিলো, 400 টাকা কিলো।
চিয়া সিড 400 টাকা কিলো। আর এটা
এটা 200 টাকা কিলো, ইয়েলো মিলেট আছে।
Real millet.
এছাড়া রাগি, বাজরা, ডাল, অনেক রকম দানা আছে।
অনেক রকম আরও দানা আছে, হ্যাঁ ডালা আছে, এত কিছু দেখাচ্ছি না।
দানার এমন কোনো দানা নেই আমার কাছে নেই, সব রকম দানাই আপনার আমার কাছে পাবেন, সমস্ত রকম পাখি খাবে আমার কাছে,
সমস্ত রকম পাখির খাবার দানা কিন্তু দাদার কাছে পেয়ে যাবে। হোলসেল আর রিটেল দুটোই দেয়।
দুটোই করি। হ্যাঁ
তোমরা এখানে এসে খুচরো নিতে পারো, বা তোমরা যদি মনে করো যে তোমাদের দোকান বা বেশি বেশি পাখির জন্য খাবার নিতে চাও, সেক্ষেত্রেও কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে পাইকারি নিলে কিন্তু দামটা এই রেট থাকবে না, আরও কমে যাবে একটু।
একটু কমবে। হ্যাঁ,
আচ্ছা, দাদার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম শুভেন্দু চক্রবর্তী, নাম্বার 9830110387।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
ওকে, ধন্যবাদ।